এই মুহূর্তে আমি আছি গুলশান থানায়। দেখেন গুলশান থানা, গুলশান থানায় রয়েছে। তো এটাই হচ্ছে গুলশান থানা, হচ্ছে গুলশান থানা। আপনাদেরকে গুলশান 2 এর আমি আজকে ঘুরে দেখাবো। গুলশান 2 এ দেখেন দেখতে কত সুন্দর, চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে যাব, দেখাবো এর আশপাশ, গুলশানের আশপাশটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো দেখুন গুলশান 2 সত্যি দেখতে কত সুন্দর। গুলশান-২ এরিয়াটা অনেক বড়, তো আমি যতটুকু পারি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করি আজকে অনেক কিছুই আপনারা গুলশান-২ এর দেখতে পাবেন। এই যে গুলশান সেন্ট্রাল মসজিদ আপনাদেরকে দেখাই, এটা একটা মসজিদ, দলে দলে মানুষ নামাজ পড়তে যাচ্ছে, দলে দলে মানুষ নামাজ পড়বে। অনেক সুন্দর একটা
গুলশান বাংলাদেশের রাজধানী ঢাকার একটি অভিজাত এলাকা। এটি একটি সমৃদ্ধ আবাসিক ও ব্যবসায়িক এলাকা। এখানে কয়েকটি পাঁচ তারকা হোটেল, উচ্চমানের রেস্তোরাঁ, শপিং সেন্টার, বিলাসবহুল বাড়ি ও অ্যাপার্টমেন্ট, প্রতিষ্ঠিত এবং সুপরিচিত বেসরকারি ইংরেজি মাধ্যম এবং আন্তর্জাতিক স্কুল, ব্যাংক, দেশীয় ও বহুজাতিক কোম্পানির সদর দপ্তর, সদস্যদের ক্লাব এবং বেশ কিছু দূতাবাস এবং হাই কমিশন রয়েছে এই গুলশান-২-এ। একসময় ঢাকার প্রধানতম কমার্শিয়াল হাব বা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল মতিঝিল। অফিস পাড়া, ব্যাংক পাড়া বলতে তখন সবাই শুধুমাত্র মতিঝিল এবং তৎসংলগ্ন এলাকাকেই বুঝত। তবে সময়ের সাথে সাথে এসেছে পরিবর্তন। বর্ধিত ঢাকার নতুন বাণিজ্যিক কেন্দ্র বা কমার্শিয়াল হাব হয়ে উঠেছে গুলশান এবং এর আশপাশের এলাকা। গুলশান এবং বনানী এলাকার পরিকল্পনা করা হয় অনেক আগে। সে সময় ঢাকা শহরের এক প্রান্ত ছিল এই এলাকা, কিন্তু সময় যতই গড়িয়েছে এই ঢাকা ততই প্রসারিত হয়েছে চারদিকে এবং গুলশান ও বনানী এলাকা পড়েছে সেই সম্প্রসারিত এলাকার ঠিক মাঝ বরাবর। এই এলাকায় গুলশান লেক নামে একটি হ্রদ রয়েছে, যা গুলশান-২ এবং গুলশান ১-এর মাঝামাঝি অবস্থানে সৃষ্টি হয়েছে।
ঢাকার উত্তরে বসুন্ধরা বা উত্তরা, দক্ষিণে মতিঝিল বা পুরান ঢাকা, পশ্চিমে ধানমন্ডি বা মোহাম্মদপুর, আর পূর্বে বনশ্রী, আফতাবনগর। যে অঞ্চলেই ধরা যাক না কেন, সব এলাকার মোটামুটি মাঝখানে পড়েছে গুলশান এবং বনানী। গুলশান দুইয়ের চারদিকে মহাখালী, নিকেতন, গুলশান ১, তেজগাঁ, বারিধারা, বাড্ডা, বনানী ক্যান্টনমেন্ট এলাকা। এলাকাটি মূলত দুটি অংশ যথাক্রমে গুলশান ১ ও গুলশান-২ নামে পরিচিত। গুলশান-২ এ বড় একটি অংশে বিদেশি দূতাবাস বা অফিসসমূহ অবস্থান। ঢাকার অন্যতম গাছপালা শোভিত এই এলাকা যদিও একটি আবাসিক এলাকা হিসেবে উল্লেখিত, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন ধরনের এটি একটি বাণিজ্যিক এলাকা পরিণত হয়েছে এবং হচ্ছে। গুলশানে যোগাযোগ ব্যবস্থায় সবচেয়ে বড় ভূমিকা রাখে মাঝ বরাবর চলে যাওয়া গুলশান অ্যাভিনিউ। এটি উত্তরে দূতাবাস এলাকা থেকে শুরু করে গুলশান-২ ও ১ এ নাম্বার সার্কেল হয়ে দক্ষিণে হাতিরঝিল পর্যন্ত বিস্তৃত। গুলশান ১ নম্বর সার্কেল থেকে এক পাশে মহাখালী, অন্য পাশে বাড্ডা লিংক রোডের যোগাযোগের রয়েছে। গুলশান ১ নম্বর সার্কেল থেকে দক্ষিণ দিকে চলে গেলে পৌঁছানো যায় নিকেতন, হাতিরঝিল কিংবা তেজগাঁওতে। আর গুলশান-২ নম্বর সার্কেলের সাথে সরাসরি যোগাযোগ বনানী, বারিধারা প্রমুখ এলাকা। এছাড়া বনানী ১১ নম্বর রোডের মাথায় লেকের উপর দিয়ে নতুন ব্রিজ নির্মাণ করে নতুন যাতায়াতের মাধ্যমে তৈরি করা হয়েছে, যা বনানী ও এয়ারপোর্ট রোডের সাথে গুলশান ২-এর যাতায়াতের নতুন মাধ্যম তৈরি করা হয়েছে।
বনানী কত? হ্যাঁ, বুঝিনি। বাজার না, ওই যে একদম এই চার রাস্তার শেষ। হ্যাঁ, কাকুলি। কত? 40 টাকা দিন। হ্যাঁ, বনানী পুরাটা তুমি আমার ঘুরে দেখাবা, ঠিক আছে? 40 টাকা দিন। 40 টাকা দিলে না, কাছেই তো জায়গার কত দূর? হ্যাঁ, চলে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে গুলশান-২ আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর Hello World 2.0 YouTube চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।